এখানে সব কিছু আয়োজন করা হয়েছে, বিশাল বড় আজকে একটা পার্টি হবে আমার মালিকের। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন, এখানে সব কিছু জিনিসপাতি আছে, এখানে পানি রাখা আছে। তারপরে এখানে দেখুন এইটা এভাবে করা আছে, সব কিছু ফিটিং আছে। অনেক মেহমান আসবে আজকে, আমার মালিকের ভাই, আত্মীয় স্বজন যা আছে সবাই আসবে। এই দেখেন, এখানে প্রত্যেকটা আইটেম আছে, এগুলা চা কফি এগুলার ভিতরে রাখা হবে। দেখেন কত সুন্দর, দেখছেন, এগুলার ভিতরে রাখা হবে। আর এদিকে আপনাদের দেখাই বসানোর আপ্যায়ন করার মতো জায়গা রাখা আছে। দেখেন, এগুলো ঘুরে আপনাদের আবার একটু দেখাইতেছি আমি। এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও সব কিছু আমি কফি বানিয়ে এখন ওই পানি ওখানে গরম দিছি, গরম হচ্ছে, বানাবো, বানিয়ে এগুলোর ভিতরে রাখবো। আর মেহমান আসবে, সবাই খাবে। ঠিক আছে প্রিয় ভাইরা, এই দেখেন। আর এটা এখানে এগুলো করা আছে, এখানে ইফতার করা হবে, একটু পরে ইফতার রাখা হবে, আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমি ভিডিওটা করতেছি, এটা আমার কপিলের বাড়ি। দেখেন প্রিয় ভাইরা। <laughs> কেবল হাল হ্যাঁ, ترتيبات।
ترتيبات ها؟
এদিকে কেবল হাল্লা গাজি কইস। এখানে এটা রাখা আছে, এখানে চা কফি বানিয়ে গরম করা হবে। এটা একটা ফুল গাছ আমার কপিলে, মাশাআল্লাহ। আর এখানে দেখেন কিছু গাছ যেগুলো আমি রুইছি, এগুলোতে দেখেন আমি পানি দিই মাঝে মাঝে, অনেক সুন্দর, তাই না প্রিয় ভাইরা? এদিকে একটু দেখাই আমি আপনাদের, যদি এদিকে একটু দেখাই, এটা আমার কপিলের বাড়ি আর কি। আর এদিকে তো দেখাইলাম আপনাদের বসানোর জায়গা, তবে বাকি ভিডিও ইফতারের সময় আমি দেখাবো আপনাদের। এটা গ্লাস ফিটিং করা বিশাল একটা বাড়ি, বড় লোকের বাড়ি বলে কথা। এই ফুল গাছগুলোর ভিতরে আমি পানি দিই, এই দেখেন, এগুলো সব আমি তবদিল করি, কাজ করি এখানে। এদিকেও দেখেন এই ফুল গাছ এখানে লাগানো আছে, এগুলোর ভিতরে আমি সব কিছু সাজাইয়া গুজাইয়া রাখি আর কি আমি, এগুলো আমার দায়িত্বে সব।
তো বাকি ভিডিও আমি আপনাদের পরে দেখাবো ইনশাল্লাহ। এখন আপাতত এই পর্যন্ত রাখলাম। এই দেখেন পুরাটুকুই আপনাদের দেখালাম। ওখানে আবার মানে মাংস, দুম্বার মাংস পোড়া হবে, ওই কয়লা রাখছি ওখানে, দেখেন ওইটার ভিতরে। পুরা ভিডিওটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, বাকিটুকু পরে দেখাবো ইনশাল্লাহ খাবারের ভিডিওগুলো।